আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক বেশি ভালো আছি, কারণ আমরা এখন বাংলাদেশে আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, যেহেতু বাড়িতে যাব, যাওয়ার আগে ঢাকার যে কাজগুলো আছে সেগুলো তো কমপ্লিট করে আর কি যত তাড়াতাড়ি ঢাকার কাজগুলো শেষ করতে পারবো তত তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা হব, এরকম চিন্তা ভাবনা। কারণ দেশে আসার পরে ঢাকাতে থাকতে আমার একদমই ভালো লাগে না, বাড়ির দিকে যেতে শুধু মন চায়। তারপর এখানে কিছু কাজ আছে, কেনাকাটা আছে, ঈদ সামনে বাড়ি যাচ্ছি। তো ফার্স্টে আমরা যাব বসুন্ধরাতে, যেখানে তৈরি হবে আমাদের স্বপ্নের বাড়ি ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি সব কিছু ঠিকঠাক রাখে খুব শীঘ্রই আমাদের স্বপ্নের একটা বাড়ি তৈরি হবে বসুন্ধরায়। আসলে গতবার যখন এসেছিলাম তখন হচ্ছে বসুন্ধরায় কয়েকটা জায়গা দেখেছিলাম, তো কয়েকটা পছন্দ করার পরে চলে গিয়েছিলাম। সেবার তো আমি কোনটা নিয়েছিল দেখা হয়নি। তো আমি যাওয়ার পরে যারা বাবা কয়েকবার এসেছিল কিন্তু দেশে, তারপরেও হচ্ছে জমিটা আর কি ফাইনাল করে নিয়েছিল। তো আমার তো দেখা হয়নি, তো আমি জাস্ট <laughs> ভিডিওতেই দেখেছি। তো আজকে ফার্স্টে আমরা হচ্ছে সেই জায়গাটাই দেখতে যাচ্ছি। আসলে যারা বাবার অনেক দিনের স্বপ্ন ছিল যে ঢাকাতে একটা ও জায়গা কিনে বাড়ি করবে। আমাদের কিন্তু ঢাকাতে কোনো বাড়িঘর নেই, যা আছে কুষ্টিয়ার ওইদিকে। ঢাকার মধ্যে সুন্দর সুন্দর কিন্তু ফ্ল্যাটও পাওয়া যায়। যদি আমরা ফ্ল্যাট নিতাম হয়তো অনেক আগেই আমাদের কেনা হতো, কিন্তু যারা বাবা ফ্ল্যাট কেনায় কখনোই পক্ষপাতিত্ব ছিল না। ও সবসময় বলতো যে কিনলে আমি জমি কিনবো, ফ্ল্যাট আর কিনবো না। তো যার জন্য আমাদের আর ওইভাবে আসলে নেওয়াই হয়নি। সব কিছু মিলে আসলে ভাগে মিলেনি, যেটা পছন্দ হয়েছে সেটা আমাদের বাজেটের বাইরে ছিল সব সময়ই। আর এই জমিটা নেওয়ার পেছনে আমি সব থেকে বেশি খুশি হয়েছি, কারণ যারা বাবার অনেক দিনের স্বপ্নটা আল্লাহ পাক দেরিতে হলেও পূরণ করেছেন। আসলে আমাদের কুষ্টিয়াতে আলহামদুলিল্লাহ 3টা বাড়ি আছে, কিন্তু ও সবসময়ই মনের মধ্যে একটা ওর স্বপ্ন ছিল যে ঢাকাতে একটা ও বাড়ি করবে। তো আল্লাহ পাকের ইচ্ছায় ইনশাআল্লাহ সেটাও হয়তো খুব শীঘ্রই আমরা হাত দিব। আর যদি <laughs> আমি তখন ব্লগ করি আপনাদের সাথেও শেয়ার করব।
তো বাচ্চারা জার্নি করে আসায় একটু গাড়িতে ওঠার পরেই টায়ার্ড হয়ে যাচ্ছিল, ওরা শুধু ঘুমাচ্ছিল। রুমিয়া যদিও অনেকক্ষণ ঘুমিয়েছে, তারপরে আমরা কিন্তু খাওয়া দাওয়া করে তারপরে বের হয়েছি। তারপরও দেখলাম যে বাচ্চারা মুখ টুকগুলো কেমন যেন শুকিয়ে আসছিল, মানে একটু টায়ার্ড লাগছিল দেখতে। তো আমি তো একটু একটু করে যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করছি আমাদের জায়গার। তো এখানে হচ্ছে এটা রাস্তা আর আমাদের জমিটার সামনের দিকে। তো এখানে দেখলাম সবাই নতুন নতুন করে বিল্ডিং আর কি তৈরি করতেছে। আর আমি কিন্তু এর আগের বার একবার এসেছিলাম, কিন্তু এখানে না, মানে পাশে আরও কয়েকটা জমি দেখে গিয়েছিলাম। তো আমরা আজকে ফার্স্ট দেখতে আসলাম। আর যারার বাবা তো সবসময় আসতেই আছে, ও তো কিছুদিন পর পরই বাংলাদেশে আসে, ঘোরার জন্যও আসে, আবার কিছু কাজও থাকে এইসবের জন্য। তো এটা হচ্ছে আমাদের জমিটা।
আর এখানে আমাদের জমি ছিল ৫ কাঠা। তো আমরা কিন্তু কারোর সাথে শেয়ারে না, আমরা নিজেরাই নিয়েছি। তো আর এখানে হচ্ছে প্রায় এক মানুষ সমান হবে বাউন্ডারি করা আছে। তো আমাদের আপাতত চিন্তা আছে যে আরেকটু বেশি করে বাউন্ডারি দিয়ে একটা গেট লাগিয়ে দেব। পরবর্তীতে যখন কাজ শুরু করব তখন এগুলো সব আবার সুন্দর করে আর কি পরিপাটি করে কাজ শুরু করতে হবে। তো আমরা জমি দেখতে দেখতে আকাশে এত পরিমাণ কালো অন্ধকার মেঘ মানে হয়ে আসছিল যে পুরো বাতাস শুরু হয়ে গিয়েছিল। আপনারা হয়তো আমার ভিডিওতে আকাশের অবস্থা দেখলেই বুঝতে পারছেন। তো আমরা এক প্রকার দৌড়াদৌড়ি করে গাড়িতে যেতে যেতেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, পুরো চারপাশে অন্ধকার হয়ে গিয়েছিল। আমি হয়তো আরও একটু ভিতরে যেয়ে মানে পুরো জমিটা ভিডিও করতাম, কিন্তু এত পরিমাণ অন্ধকার আর বাতাসের ইয়েতে আমি দৌড়াই যেতে যেতেই একদম বৃষ্টির পানি পড়তে শুরু করেছে। এই যে আপনারা হয়তো ভিডিওতে বুঝতে পারছেন অলরেডি কিন্তু বৃষ্টির পানি শুরু হয়ে গিয়েছে। আর আমাদের এই জমিটার সব থেকে একটা ভালো দিক হচ্ছে দুই সাইড দিয়ে মানে বেশ চওড়া রাস্তা ছিল। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে জীবনের আসলে সব কিছুরই একটা না একটা স্বপ্ন থেকে থাকে সব মানুষেরই। তো আল্লাহ পাক আমাদের সেই স্বপ্নটা পূরণ করেছেন।
আসলে আল্লাহ পাকের কাছে যতবারই শুকরিয়া আদায় করি না কেন মনের কাছ থেকে স্যাটিসফাই হব না। আর বাংলাদেশে নামার পরের দিনে একদম এত সুন্দর একটা বৃষ্টি, এটার জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, মাশাআল্লাহ।
খালাস, টেনশন করে চলে যাচ্ছে। ন্যাচারাল। ভাই, ওটা কত মডেল ভাই ওটা? চারের মডেল। বেশি পুরানো আছে।
কোথাও দাঁড়াবে।
তো আমরা এখন আসলাম যমুনা ফিউচার পার্কে, কিছু কেনাকাটা করব, তারপরে ইনশাল্লাহ আগামীকাল বাড়ির দিকে রওনা হব, এরকমই চিন্তা ভাবনা আছে। তো আমরা বাইরে থেকে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে আমরা রুমে চলে এসেছিলাম। তারপরে রুমে আসার পরও আসলে খুব বেশি টায়ার্ড লাগছিল, ওইভাবে আর ভিডিও করা হয়নি, একদম ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন প্রায় ভোর 3:30 কিংবা 3টা হবে। বাচ্চারা সহ আমরা সবাই উঠে গিয়েছি। কেন জানি না ঘুম হচ্ছিল না। আর মেন প্রবলেমটা হচ্ছে আমরা তো ওই ওখানকার মানে কাতারের নিয়মটাই চলছিল, ওই টাইমটা আসলে ওই হিসেবে ঘুমটা বারবার ভেঙে যাচ্ছিল। বাচ্চাদেরও সেম হচ্ছিল, আমারও সেম হচ্ছিল। তো তারপরে দেশে যাওয়ার, বাড়িতে যাওয়ারও একটা আনন্দ কাজ করছিল। তো ঘুমটা ভেঙে যাওয়ার পরে আমরা উঠেই তো বারান্দা থেকে এই সুন্দর ভোরবেলার ভিউটা আর কি উপভোগ করছিলাম, সাথে কিন্তু আজানও হচ্ছিল। তো এই তো আমরা হচ্ছে তারপর একটু সকাল হওয়ার পরে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। যারা বাবা উঠে পড়েছিল আর আমরা একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুমিয়ে থেকে উঠে দুপুরের খাবার খেতে আসলাম। তো দুপুরের খাবার খেয়ে আমরা একদম বিসমিল্লাহ বলে বাড়ির দিকে আর কি রওনা দেব, কারণ আমাদের ঢাকায় যে কাজগুলো ছিল সে কাজগুলো শেষ করেছি, এখন বাড়ির দিকে রওনা দিতে হবে। আর ঢাকায় আসলে কাজ বলতে ফার্স্টে যেটা ছিল সেটা হচ্ছে আমার জমি দেখাটা, যেহেতু আমি তো দেখিনি সেটা আমার দেখার দরকার ছিল। তো সেই জমিটা দেখলাম, সাথে ঈদের টুকটাক কিছু কেনাকাটার দরকার ছিল ঢাকায় থেকে, সেটাও আর কি করলাম। এখন বিসমিল্লাহ বলে আমরা বাড়ির দিকে রওনা দেব, কারণ আর ঢাকাতে একদমই আর কি মন টিকছে না, আসলে শিকড়ের টানে বাড়ির দিকেই মন টানছে। তো আমরাই তো রওনা দিয়েছি একদম বিকেলের পরপরই। আমাদের যেতে যেতে অবশ্য অনেক টাইম লাগবে, কারণ ঢাকা থেকে কুষ্টিয়া প্রায় 5.5 ঘন্টার উপরে লেগে যায়। আর আমরা যেহেতু প্রাইভেট গাড়ি নিয়েছি তো আমাদের হয়তো টাইমটা একটু কম লাগতে পারে, তারপরও এরকম 6 ঘন্টা 5.5 ঘন্টায় লেগে যায়, প্রায় 5 ঘন্টার উপরে আর কি লাগে। আমাদের আসলে কাতার থেকে ঢাকা, ঢাকা থেকে কুষ্টিয়া আসতে মোটামুটি একটা লম্বা টাইম লেগে যায়, যার জন্য আমাদের ঢাকা একটা বাড়ি আসলে দরকার। কারণ আমরা কাতার থেকে যখন ঢাকায় আসি প্রায় 2-3 দিন কিন্তু ঢাকাতে আমাদের থাকা হয়, একটু ঘোরাঘুরি করি, রেস্ট করি, তারপরে বাড়ির দিকে যাই। তো তাহলে কি হয়, একটু মানে জার্নিটা ওরকম কষ্টদায়ক মনে হয় না, একটু রিল্যাক্সে আমরা বাড়িতে যেতে পারি। তো আমরা হচ্ছে এখন সিরাজগঞ্জে আসলাম, এখানে হালকা পাতলা ভাবছি কিছু নাস্তা পানি করব, কারণ ওইভাবে পেট ভরে কিছু খেতে ইচ্ছা করছিল না, বাচ্চারা তো তেমন কিছু খেতেই চাচ্ছিল না। তো তারপরও হালকা পাতলা কিছু হচ্ছে অর্ডার দিলাম, দিয়ে একটু ফ্রেশ ট্রেশ হলাম। আর সিরাজগঞ্জ থেকে আমাদের বাড়িতে যেতে লাগবে খুব বেশি হলে আর 2-2.5 ঘন্টা। তো যখনই সিরাজগঞ্জে আসি তখনই অনেক বেশি মনে ফুর্তি লাগে যে আমাদের
খুব বেশি একটা টাইম নেই মানে বাড়িতে পৌঁছাতে, খুব শীঘ্রই আমরা বাড়ির দিকে পৌঁছে যাব। এমনকি সিরাজগঞ্জে নামার পরে আমরা সবসময় যেটা করি, বাড়িতে রিং দিয়ে বলে দিই যে আমরা কিন্তু সিরাজগঞ্জে চলে আসছি, মানে মনে হয় যে খুব কাছে আমরা চলে আসছি, বাড়ির খুব কাছে।
আর আমার ছোট বাবুর মুখটা শুকিয়ে একদম ছোট্ট হয়ে গেছে। আসলে বাচ্চাটা আজকে 2 দিন ধরে জার্নির উপরেই আছে। কাতার থেকে ঢাকাতে আসার পরে 2 দিন থাকলাম, ওই 2 দিনও তো বাইরে ঘোরাঘুরি হয়েছে, যদিও সব কিছু তো আর ভিডিওতে দেখানো পসিবল না, তারপরেও দেখা যায় বাচ্চাটা একটু টায়ার্ড লাগছিল দেখতে। তো আমরা হচ্ছে সিরাজগঞ্জ থেকে এই হোটেল থেকে 2টা কি 3টা মতো মনে হয় দই নিয়েছিলাম, কারণ এখানকার দইগুলো অনেক মজা হয়, বাড়িতে সবাই খুব পছন্দ করে। তো আমরা হচ্ছে দই নিয়ে নিলাম। এখন এই তো বিসমিল্লাহ বলে আবার রওনা দিলাম। তো আমরা ভেবেছিলাম ঈদের আগে রাস্তাতে অনেক বেশি হয়তো জ্যাম থাকবে, একটু ভয়ে ভয়েই ছিলাম। তো আলহামদুলিল্লাহ রাস্তাটা একদম ফাঁকা ছিল, আমরা একদম আরামে আরামে খুব তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে গিয়েছি। তো এই তো বাড়িতে আসার পরপরই সবাই একদম ছোটবাবুকে নিয়ে ব্যস্ত। এবার
ওই যে ক্যামেরা।
এই যে আম্মু এদিক, আম্মু এদিক, আম্মু এদিক, আম্মু এদিক, তুমি ভিডিও কলে রোজ দেখো। চিনতে পারছো?
বুঝতে পারছো টাকা টাকায় দেখছে।
চিনতে পারছো? যারা কই বাতাসে চলো, ঠান্ডায় চলো।
আমরা বাড়িতে আসায় পুরো বাড়িতে একদম খুশিতে ভরপুর সবাই। আসলে আমাদের বাড়িতে তো জাস্ট আমার শ্বশুর শাশুড়ি আর দেবর থাকে। আমার দেবর অবশ্য আমাদের আনতে ঢাকাতে যেতে চেয়েছিল, তো আমরাই না করলাম লাস্টে, কারণ আমরা ভেবেছিলাম যে অনেক বেশি জ্যাম থাকবে সামনে। তো আমরা পরে বলেছিলাম যে কষ্ট করে আসতে হবে না, আমরা চলে আসতে পারবো। তো আমরা হচ্ছে আসার পরে আমি একটু উপরে আসলাম যে আমার নিজের রুমগুলো দেখতে। আম্মা আর আব্বু অনেক সুন্দর করে সব কিছু পরিষ্কার করে গুছিয়ে রেখেছে। তো এখানে সাদ তো আসার সাথে সাথেই কাকার কম্পিউটারে বসে গেম খেলতে শুরু করে দিয়েছে। তো ইনশাআল্লাহ নেক্সট ব্লগগুলো এখন বাংলাদেশের ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।